আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Probuild ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যেহেতু আমাদের একটা অনগোয়িং প্রজেক্টে একটু নেটওয়ার্ক ইস্যু থাকে, তো আমি একটু অপেক্ষা করছি। আপনারা যারা জয়েন হবেন প্লিজ একটু জানিয়ে দিবেন আমার কথা ঠিকভাবে এবং ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকের লাইভের ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে আসলে কি নিয়ে আলোচনা করব। তো মূলত একটা ভালো প্রজেক্ট একটা ভালো প্রজেক্ট তখনই হয় যখন আপনার ওই প্রজেক্টের পরিকল্পনাটা ভালো থাকে এবং সেই সাথে ডিজাইনটা খুবই ইফেক্টিভ থাকে, ফাংশনাল হয়, সুন্দর হয় এবং কার্যকরী যে ব্যাপারটা সেই জিনিসগুলো যেন থাকে। তো আমাদের এই প্রজেক্টটি আমরা যেদিন শুরু করেছিলাম আমরা লাইভ করেছিলাম, আপনারা হয়তো রিকল করতে পারছেন। তো আমরা এখানে ফুল ফ্ল্যাটের টোটাল টোটাল ফার্নিশ ইন্টেরিয়র ডিজাইনটা করছি। ইভেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট বেড, সোফা সব কিছুই আসলে কাস্টমাইজ করে উনি নিবেন। তো সেই জায়গা থেকে আমরা টোটাল ইন্টেরিয়র প্রজেক্টটা করছি। এখন অলমোস্ট আটটা বাজে। আসলে যেহেতু আমরা টাইমলি ডেলিভারি দেই, আমাদের দক্ষ টিম কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টটি হচ্ছে আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট, তিনি এই ফ্ল্যাটটি পুরনো ওল্ড একটি ফ্ল্যাট কিনেছেন, বাট খুব সুন্দর একটা লোকেশনে। তো আমরা হচ্ছে এই পুরনো ফ্ল্যাটটাকে খুব সুন্দরভাবে নতুনের মতো করে আমরা সাজিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছি। আপনাদের যাদের এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে যে আসলে আমি তো পুরাতন ফ্ল্যাট কিনেছি কিভাবে সাজাবো, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। এবং যারা ডিজাইনকে প্রায়োরিটি দেন, যারা আসলে প্রফেশনাল কাজ করতে পছন্দ করেন, যারা ইন্টেরিয়র ডিজাইনে কোথা থেকে শুরু করবেন আটকে আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আমরা যেটা বলছিলাম যে আপনি একটা ভালো প্রজেক্ট, not only আপনি খুব ভালো ম্যাটেরিয়ালস কিনলেন, ভালো ওয়ার্কিং টিম সেট করলেন, কিন্তু আসলে আপনার কোনো ডিজাইন সেন্স বা ডিজাইনের জায়গাটুকু নাই, তো তখন কিন্তু আপনি একটা প্রজেক্ট কখনোই করতে পারবেন না। আপনি হয়তো দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা করে ইন্টেরিয়র করতে পারবেন, বাট যখন প্রফেশনাল গাইডলাইন বা আর্কিটেকচারাল বা ইন্টেরিয়র ডিজাইনের যে গ্রামার থাকে, সেই গ্রামারগুলো যদি মেনটেন করে আপনি কাজ না করেন, তাহলে কিন্তু আসলে আপনার জন্য এটা বেনিফিটেড হবে না। তো আমাদের এই প্রজেক্টটি আমরা শুরু করেছি অলমোস্ট এক মাস পার হয়ে গিয়েছে। তো আমাদের প্রজেক্ট আপ আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা আছে। আমরা আসলে প্রত্যেকটা স্টেপে কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করি। তো আমরা আজকে একটু কিউসি করার জন্য আসছিলাম, তো আমাদের ক্লায়েন্টও ছিল। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে আসলে আমরা প্রথমেই প্রত্যেকটা পোর্শন কিন্তু আমরা প্রি ডিজাইন করে নেই, তখন আমাদের কোনো কনফিউশন থাকে না। হ্যাঁ, এবং আমাদের ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টরাও সন্তুষ্টি ফিল করেন এবং তারাও ক্লিয়ার থাকেন যে আসলে কোথায় কি হচ্ছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কালার ধরে ধরে, ম্যাটেরিয়ালস ধরে ধরে কাজ করছি। আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা গার্লস বেড, ওনার যে বড় মেয়ে তিনি থাকবেন। বিশাল একটা ওনার ওয়ার্ক স্টেশন, পড়াশোনার এরিয়া, এবং এই জায়গাটাতে ওনার ড্রেসিং টেবিল অ্যাটাচ, এবং এই জায়গাটাতে আলমিরা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেট, যেটা আমরা ওয়াল ক্লোজেট ক্যাবিনেট বলি, এবং মাঝখানে কিন্তু একটা ড্রয়ার থাকবে, একটু অন্য ফ্লেভারের অ্যাস্থেটিক, এবং চমৎকার এইচপিএল বোর্ডের ফিনিশিং। আপনারা জানেন যে এখনো আমরা আসলে উপরের পলিটা, র্যাপটা খুলি নাই। যদি আমরা খুলে দেখাই, খুব চমৎকার ফিনিশিংয়ের বোর্ড। এগুলো আসলে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, স্ক্র্যাচ প্রুফ, এবং আমরা এখানে কম্বিনেশন করেছি হোয়াইট এবং উডেনের একটা কম্বিনেশন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেল থেকে। এবং আমরা সিলিংয়ের জায়গাটা দেখেন, সিলিংয়ের জায়গাটা খুব প্যারালালি আসলে রেগুলার সিলিং থেকে বের হয়ে এসে জাস্ট এল প্যাটার্নের একটা সিলিং করেছি। আমাদের এখানে একটু ইলেকট্রিক কাটাকাটির জায়গাটা অনেক বেশি, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে মূলত যেহেতু ফ্ল্যাটটা পুরনো, তো আগে যারা ছিল তাদের রিকোয়ারমেন্ট, আমাদের বর্তমান যে ক্লায়েন্ট বা মালিকগণের রিকোয়ারমেন্ট কিন্তু সেম থাকে না। তখন অনেক কিছু কিন্তু আসলে গ্র্যান্ডিং করে বা একটু মানে বাইরে গিয়ে আউট অফ the box চিন্তা করেও কিন্তু কাজ করতে হয়। প্রচুর দেয়াল ইলেকট্রিক কাটাকাটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু করার নেই আসলে রিকোয়ারমেন্ট ওয়াইজ, কারণ আপনারা যখন আসলে ফ্ল্যাট কিনে ফেলেন, আপনারা তো আগে থেকে ডিজাইন অনেক সময় নেন না বা ওইসব চিন্তা না করেই যখন ফ্ল্যাটটা কমপ্লিট করে ফেলেন, তখন কিন্তু আপনার এই কাজে বার্ডেনগুলো সৃষ্টি হয়। হ্যাঁ, আমি একটু সিলিংটা দেখাই যে সিলিংটা প্যারালালি একটা কনসেপচুয়াল ভাবে কাজ করা। আপনি দেখেন, আমরা কিন্তু কোনো লাইন ওইভাবে না মিলিয়ে কিন্তু আমরা একটা গার্ডার ক্রিয়েট করেছি এবং তারপর একটা লেয়ার করেছি, সেই লেয়ারটা থেকে কিন্তু সিলিংটা হয়েছে। খুবই হালকা সিলিং দিয়েছি। এবং আপনি এই সিলিংটা দেখেন, এটা একটু ওভাল যে শেপটা থাকে কার্ভ করে সেই শেপটা, এবং এই জায়গাটা হচ্ছে ওনার ফ্রিজের পোর্শন, ফ্রিজটা যেন ভিতরে সুন্দরভাবে ঢুকে থাকে, একটা ফ্রিজের পোর্শন, ফ্রিজের উপরে ইউটিলিটি কিছু জায়গা, এবং এখানে উনি একটা ডিপ ফ্রিজ রাখবে সেই স্পেসটা আছে, ওনার বেসিনের স্পেস আছে এবং একটা ডিনার ওয়াগনের জায়গা আছে। এবং এইটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ছোট মেয়ের রুম, আমরা যেটা সেকেন্ড গার্লস বেড বলছি। এটা খুবই ছোট স্পেস, মানে উনি আসলে দেশে থাকবেন না, খুবই ছোট স্পেসে আসলে ওনার মতো করে আমরা চেষ্টা করেছি একটা একটা unique dressing unit cum reading table আপনারা দেখতে পাচ্ছেন। এটা কাজের পর আমরা লাইটিং এর জন্য আসলে নতুন করে লাইট পয়েন্টগুলো করতে হয়েছে, এবং যেহেতু এই পাশটা জানালা এবং ওনার আলাদা কোনো বারান্দা নেই, ওনার ব্রিদিং স্পেসের জন্য কিন্তু এখানে আমরা একটা সিটারের ব্যবস্থা করেছি, যেন এখানে উনি বসতে পারে। এবং রুমটা খুবই ছোট, খুবই ছোট এই রুমটা বেসিক্যালি। এবং আমি যদি এটা তাহলে ওনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আর এইটা হচ্ছে ওনার বয়েজ বেড।
বয়েজ বেডটা দেখতে পাচ্ছেন যে ওনার বয়েজের রিকোয়ারমেন্ট ছিল যে উনি একটু ডার্ক টোনে চায় বেসিক্যালি। আমরা কিন্তু অন্যান্য রুমগুলো একটু লাইট টোনে করেছি, বাট যেহেতু এটা স্পেশাল রিকোয়ারমেন্ট ক্লায়েন্টের, তো সেই জায়গা থেকে আমরা একটু ডার্ক টোনটা মেনটেন করেছি এবং ডার্ক এবং লাইটের কম্বিনেশনে। এবং দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার একটি রিডিং ইউনিট, যেটা আসলে ওনার প্রোডাক্টিভিটি এবং স্টাডিকে আসলে ইনহ্যান্স করবে। এবং আমরা সিলিংটাও এল প্যাটার্নে একটা সুন্দর সিলিং করেছি। দেখেন আমরা কিন্তু রেগুলার সিলিং থেকে বের হয়ে গেছি, মানে গদবাঁধা যে সিলিং বা শুধুমাত্র ফল সিলিং, সেই কনসেপ্ট থেকে বের হয়ে কিন্তু দেখেন আমরা এই পাশটা সিলিং করি নাই, বাট এই পাশটা সিলিং করেছি খুব সুন্দরভাবে। এবং এখনকার যে ভাইটাল বা ভাইরাল যে লাইটগুলো, ট্রেন্ডি লাইটগুলো, প্রোফাইল লাইট, আমরা কিন্তু প্রোফাইল লাইটের জন্য জায়গা রেখেছি খুব এল প্যাটার্নে। এবং এখানে এসি বসবে, এসি পয়েন্ট করেছি, এখানে আমরা গর্জন বোর্ড ইউজ করেছি, মানে টোটাল খুব প্রপারলি করছি। আমি ড্যাম শিওর যে এই প্রজেক্টটা আমাদের একটা বেস্ট প্রজেক্ট হবে। আমাদের প্রত্যেকটা প্রজেক্টই আসলে আমরা চেষ্টা করি একটু না একটু নতুনত্ব আনার জন্য, পুরোনো ভুল থেকে আসলে শিক্ষা নেওয়ার জন্য। তো আপনারা যারা লাইভটি দেখছেন ধৈর্য সহকারে, আপনারা একটু ব্রিফগুলো শুনবেন। এবং এই স্পেসটা মাস্টার বেড, মাস্টার বেডে আসলে আমরা এখনো ওইভাবে কাজটা ধরি নাই, আমরা জাস্ট পেলমেট করে রেখেছি। এবং এই এই জায়গাটা হবে ওনার হচ্ছে একটা ক্যাবিনেট, এবং এখানে হবে একটা রিডিং ইউনিট। আপনারা যারা ডিজাইনকে প্রায়োরিটি দেন না, হ্যাঁ, আমরা কিন্তু ডিজাইন করার পরও আমাদের আর্কিটেক্ট টিম এবং ইন্টেরিয়র ডিজাইন টিম কিন্তু সাইটে এসে এগুলো আবার পুঙ্খানুপুঙ্খানুভাবে ম্যানেজ ম্যানেজ করে মেজারমেন্টগুলো চেক করে কিন্তু আমাদেরকে ডিসিশনটা দিতে হয়। আর সেই জায়গা থেকে আপনারা নেট থেকে নামানো ডিজাইন, আপনারা ইউটিউবে দেখেছেন, ভিডিও দেখে ডিজাইন আসলে যখন অ্যাপ্লাই করতে যান তখন আসলে সবচেয়ে বড় ঝামেলা গিয়ে পড়েন। এবং আপনি যে কষ্টার্জিত টাকা দিয়ে আপনি ফ্ল্যাট ইন্টেরিয়রটা করছেন তখন আপনি আসলে প্রপার আউটপুটটা পাবেন না। তো সর্বোপরি আপনারা যদি আসলে একটা প্রপার কাজ করতে চান, প্রফেশনাল কাজ করতে চান, এবং আপনারা এটা মনে রাখবেন যে আসলে দুই হাজার পঁচিশ সালে অন্ততপক্ষে এই সময়ে শুধুমাত্র বোর্ডের কাজ মানে ইন্টেরিয়র ডিজাইন না। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা লাইভে কানেক্টেড আছেন, শুধুমাত্র বোর্ডের কাজই ইন্টেরিয়র ডিজাইন না। ইন্টেরিয়র ডিজাইনে আপনার যেরকম ফাংশনালিটির কথা চিন্তা করতে হয়, আপনার হেলথের কথা চিন্তা করতে হয়, আপনার বিউটিফিকেশনের কথা চিন্তা করতে হয়, অনেকগুলো ব্যাপার সমন্বয় করে কাজগুলো করতে হয়। তো পরিশেষে বলতে চাই যে আপনারা অবশ্যই আপনারা যেখানেই কাজ করান, what ever, কোনো প্রবলেম নাই, বাট একটু প্রফেশনাল টাচটা রাখার চেষ্টা করেন। একটু যারা এই বিষয়ে পড়াশোনা আছে বা যারা প্রফেশনালি কাজ করছে, প্রফেশনাল ফার্ম আছে, সব কিছু চিন্তা ভাবনা করে আসলে আপনারা কাজগুলো করবেন। তো আপনারা যারা আসলে ইন্টেরিয়র ডিজাইন সম্পর্কে আরও জানতে চান বা যারা স্টাক হয়ে আছেন, যারা আসলে বুঝতে পারছেন না প্রপার গাইডলাইন কি, আপনারা চাইলে আপনারা Probuild টিমের সাথে বসতে পারেন। আমরা অফিসে প্রথমে টেবিল ওয়ার্ক করব, কনসালটেন্সি করব, দেন আপনার রিকোয়ারমেন্ট বুঝে আসলে আপনাকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো এবং আমাদের পেজটি ফলো রাখবেন এবং অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।